ওইখানে আমি টাইপিং এর কাজ করি। তো এখানে আপনারা যারা উপস্থিত আছেন, সবাই কষ্ট করে এখানে এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূলত সবারই উদ্দেশ্য হচ্ছে ভালো ভালো কন্টেন্ট তৈরি করা, ভিডিও পাবলিশ করা। তো সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসলে সব উপজেলায়, সব জেলায় ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, শুধুমাত্র আমাদের এই রামগড় উপজেলা ছাড়া। আপনারা যদি সবাই চেষ্টা চালান, ভালো ভালো ভিডিও বানান, তাহলে আমাদের রামগড়টাকে প্রমোট করা খুব সহজ হবে। তবে আমি ছোট্ট করে একটু বলতে চাই, কন্টেন্ট বলতে সবকিছু আবার কন্টেন্ট না। আমাদের সবার মধ্যে কিছু না কিছু প্রতিভা আছে, ওই প্রতিভাকে কাজে লাগাতে হবে। শুধু একটা ছবি পাবলিশ করলে বা আমি কোথাও ঘুরতে যাচ্ছি, জাস্ট ড্রাইভিং এর ভিডিওটা দিয়ে দিলে ওইটা কন্টেন্ট হবে না। কন্টেন্টের কিছু কোয়ালিটি আছে, সেটা আপনাকে ধরতে হবে। আগে আপনাকেই জিজ্ঞাসা করুন, আমি আসলে কোন জিনিসটা ভালো পারি, ওই জিনিসটাতে হাত দেন, দেখবেন খুব সহজে মানুষ আপনার জিনিসগুলো নেবে, আপনার ভিডিও দেখবে, সহজে শেয়ার দিবে। তো মূলত আমাদের এই গ্রুপটা খোলা হয়েছে একে অপরকে সহযোগিতা করার জন্য। ধরেন আপনি ভিডিও পাবলিশ করতে গিয়ে কোনো সমস্যায় পড়েছেন বা আপনার পেজে, প্রোফাইলে কোনো সমস্যা হয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। পেজে কোনো ইস্যু খেয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা যারা আছি মূলত কেউ না কেউ জানে, যেটা আমি জানি না সেটা টিপু ভাই জানে, করিম ভাই জানে, নাহলে হেলাল ভাই জানে। মানে কেউ না কেউ একটা না একটা দিকে ভালো জানে, তো আমরা সমস্যাটা খুব সহজে দূর করতে পারবো। আজ ওই যে হিংসা বিদ্বেষমূলক জিনিসগুলো যাতে না দেখি। অনেকে কি করি যে ভিডিও একটা আসলে সেটা আমরা মানে সরাই দিই, এটা না করি। তবে আপনার ভিডিও সরাবেন, এখানে একটা কথা আছে, যদি আপনি মানসম্মত ভিডিওগুলো দিতে পারেন। আমি 2015 থেকে ভিডিও বানাই, যখন আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি তখন থেকে ভিডিও বানাই ইউটিউবে। আমি ইউটিউবে সফল হয়েছিলাম, মনিটাইজেশন পাইছিলাম, অ্যাডসেন্স, পরে দুর্ভাগ্যবশত সেটা চলে যায়। তখন 2016 সালে আমার প্রথম ভিডিও ভাইরাল হয়েছিল, 106 কেবি হয়েছিল। তখনকার সময়ের জন্য এটা অনেক কিছু ইউটিউবে। এরপরে যখন অ্যাডসেন্স আমার চলে যায়, আমি কিছুটা হতাশ হয়েছিলাম। তারপর আবার নতুন করে ফেসবুকে শুরু করি কাজ। পেজেও ভালো রেসপন্স পাইছি, কিন্তু আমাকে ওই যে মনিটাইজেশন দেয়নি, ওরা তারা রিভিউর মধ্যে রেখে দিয়েছিল, আমি আর পাই নাই। এরপর 2024 সালে আমি নতুন করে আবার কাজ করলে ওইখানে মনিটাইজেশন পাই, ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা অনেকে দেখেছেন, অনেকে না দেখলেও দেখবেন। আমার বেশ কিছু ভিডিও ভাইরাল আছে। আমি টাকা পয়সাও ইনকাম করছি, এখনো করছি, কিছু হাতে পেয়েছি, খরচও করেছি। তো লোকাল রামগড়ের মধ্যে আমার রামগড়কে নিয়ে আমার দুইটা ভিডিও আছে, দুইটা ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছিল। এর মধ্যে যেটি সবার মুখে মুখে হয়েছিল, যদিও সেটাতে ভিউ কম, সেটা এমন ছিল যে মাস্টারপাড়া মাস্টারের ছেলে হয়ে চৌধুরী পাড়া চৌধুরী সাহেবের মেয়ের দিকে হাত বাড়িয়ে আনন্দ পাড়ায় আনন্দ করতে করতে বলতেছিলাম প্রেমের ছড়া, ওমা পিছন থেকে দারোগা পাড়ার দারোগা এসে লাগাই দিল হাতকড়া। এ বিষয়ে সুরাহার জন্য অফিস টিলা অফিসারের কাছে গেলে বলে, এই শালাকে ডেবার পারে ডেবার পানির মধ্যে নিয়ে চুবা। তোমাকে ভালোবাসাটাই কি আমার অপরাধ ছিল দিলরুবা? এটাতে সম্ভবত 30 কের মতো ভিউ হয়েছিল, কিন্তু আরেকটাতে 100 কে আছে, সেটা মনে হয় এখন ভালো বলতে পারবো না। সেটা এমন ছিল, দারোগা পাড়া দারোগার সাথে দেখা করে মাস্টার পাড়া মাস্টার সাহেবকে সাথে নিয়ে আনন্দ পাড়ায় আনন্দ করতে করতে অফিস টিলা অফিসার অনুমতি নিয়ে ডেবার পারে ডেবার মধ্যে গোসল করে চৌধুরী পাড়া, দুপুরবেলায় চৌধুরী পাড়া চৌধুরী সাহেবের সাথে চৌধুরী সাহেবের বাসায় খাবার খেয়ে বিকালবেলায় চা খেতে গেছে, চা খেতে খেতে চা বাগান ঘুরবেন। এতেও যদি না নড়ে আপনার টনক, তাহলে আপনার জন্য আছে
তানাক্কাপাড়া সড়ক।
না, রামগড় স্থলবন্দর। এরপর মানে সঠিক মনে করতে পারতেছি না, অনেক পুরাতন তো, এটাতে 100 কে ভিউ হয়েছিল। লাইনটা, শেষ লাইনটা ঠিক বলছেন, এতেও যদি না নড়ে আপনার টনক, তাহলে আপনার জন্য আছে রামগড়, এরকম। তো ভালো ভিডিও করলে আপনারা ভালো ভিউ পাবেন, সবাই শেয়ার দিবে, কিন্তু গঠনমূলক ভিডিওগুলো করতে হবে। ওই দিন আমি টিপু ভাইকে বললাম যে আপনি যে প্রতিষ্ঠানটা নিয়ে বসে আছেন, যে এই প্রতিষ্ঠান থেকে আপনি ডেইলি দুই তিনটার উপরে ভিডিও বাইর করতে পারবেন। মানুষ ফুলকে ভালোবাসে, ফুল ফেলে দেওয়ার জিনিস না। আপনি ফুল নিয়ে ভিডিও করেন, দেখবেন মানুষ সেগুলো সাদরে গ্রহণ করবে। আর সবাইকে আমি বলতে চাই, সাউন্ড কোয়ালিটিটা ভালো থাকতে হবে। আপনি ভিডিও করতেছেন কিন্তু আপনার সাউন্ডটা শোনা যাচ্ছে না, সাউন্ডটা একদম ওই নয়েজটা, মানুষ নয়েজ পছন্দ করে না, নয়েজ থাকা যাবে না, সাউন্ডটা থাকতে হবে পারফেক্ট। তাহলে দেখবেন ভিডিও রেজুলেশনটা একটু ভালো রাখার চেষ্টা করবেন, সাউন্ডটা যদি ভালো হয় তাহলে অটোমেটিক ভিউ আসবে মানুষ।